Whoa, chili on the track. Somebody for a snack. She just smell like.
Guys, Apu বিশ্বাসের নতুন একটি ফটোশুটে তাকে দেখা যাচ্ছে একদম রেড কালারের একটি ড্রেস পরেছে, মানে ওয়েস্টার্ন ড্রেস পরেছে, খুব সুন্দর একটি রেড কালার কোটি পরেছে, সাথে ড্রেসটা সুন্দর, এটা আমি হয়তো উল্লেখ করতে পারতেছি না। ড্রেসের কালারটা তাকে এত পরিমাণে সুন্দর লাগতেছে, ও মাই গড, একদম যাতে লাল পরি লাগতেছে অপু বিশ্বাসকে দেখতে। তবে অপু বিশ্বাস কিন্তু ভাই আগের চেয়ে বেশ সুন্দর হয়ে গিয়েছে। অপু বিশ্বাস আগে যেরকম মোটা কাটা ছিল, যার কারণে তাকে একটু মুরব্বি মুরব্বি বা বয়স্ক মহিলাদের মতো লাগতো, কিন্তু অপু বিশ্বাস এখন পুরাই চেঞ্জ। তার ড্রেস আপ, তার বডি ফিটনেস বা চেহারা, এবং এমনও শোনা যাচ্ছে অপু বিশ্বাস নাকি প্লাস্টিক সার্জারি করেছে। অপু বিশ্বাস নিজের মুখে এখনও এই বিষয় নিয়ে কোনো কিছু বলেনি। তিনি সবসময় বলে যে এই মেয়েদের বা যারাই প্রশ্ন করে, অবশ্য ছেলেরাই প্রশ্ন করে, তখন অপু বিশ্বাস এড়িয়ে গিয়ে গিয়ে বলে ছেলেদের এত মেয়েদের নিয়ে কিসের মাথা ব্যথা। সে যাই হোক, অপু বিশ্বাসের এই নতুন একটি ফটোশুট বা ভিডিও ক্লিপে অপু বিশ্বাসকে দেখে আমি পুরো ফিদা হয়ে গেছি। এখানে শাকিব খানও হয়তো বা আরও বেশি ফিদা হয়েছে, কারণ সুপারস্টারের বউকে যদি সুপারস্টারের মতো না লাগে তাহলে তো লাভ নাই। তো যাই হোক, শাকিব খানের যখন বুবলির সাথে থাকা শুরু করে দিয়েছে, এখন অপু বিশ্বাস একদম স্মার্ট হয়ে যেতেছে। অপু বিশ্বাসের এই ভিডিওতে চলুন কিছু কমেন্ট করি আমরা, কে কেমন কমেন্ট করছে। এখন ফেসবুকে ঢুকলে সবাই খালি টেন সেকেন্ড ব্যাক ট্যাক এগুলো কি লেখা রাখে। তো যাই হোক, দেখি কোনো ভালো কমেন্ট আছে কিনা। এবং অপু বিশ্বাসের হাতে দেখা যাচ্ছে ডিওরের ব্যাগ, বাইরে ভাই এটা কি অরিজিনাল ব্যাগ নাকি নাকি হচ্ছে ভিডিও করার জন্য এরকম কপি কোনোটা ইউজ করছে। অবশ্য অপু বিশ্বাসের তো অনেক টাকা আছে, সে তো আর এসব করবে না, মানে অরিজিনালটা ইউজ করতে পারবে, অতটুকু তার অ্যাবিলিটি আছে। আচ্ছা, একটা কমেন্ট পাইছি, চলুন সেটা কমেন্ট করি। সোহাগ হুসেন নাম লিখছে, ভাইরে ভাই বাথরুম মাসি যতই ডলাডলির ছবি দাও, কুইনকে দামানোর দামানো যাবে না, শাকিব খানের কুতকুত খেলা দেখার সময় নাই তার। অপু বিশ্বাস আবারও এটা প্রমাণ করে দিল সে তার ব্যক্তিগত জীবন দিয়ে নয়, কাজ দিয়ে আলোচনায় থাকতে চায়। এমন এমন এমনি এমনি ঢালিউড কুইন হয়নি। অপু বিশ্বাস নীরব থেকেও বুঝিয়ে দিল সে আসলে বুদ্ধিমান। সোহাগ নামে একটা ভাইয়া এই কমেন্টটা করছে, কমেন্টটা দেখে আমিও খুশি হইলাম। তার মানে বোঝা গেল অপু বিশ্বাসেরও অনেক বড় বড় ফ্যান আছে। তারপরে আরেকজনও লিখেছে, কি লিখছে চলুন সেটাও পড়া যাক। আর অপু বিশ্বাসের যে এখানে পোস্টগুলো দেখতে পারছেন, একদম এমন এমন, আমি পারি না আসলে, সুন্দর লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্ট করেন। আর হচ্ছে কি, আর হ্যাঁ, যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেমন কেমন ভিডিও পেতে চান সেটাও কমেন্ট করে রাখবেন। আর একজনে লিখেছে Taibur Islam, wow so beautiful, I am shocked, মানে সে হচ্ছে কি অবাক হয়ে গেছে বা শকেড বা বাংলা মিনিং কি। তো হচ্ছে এছাড়া কিন্তু আপনার এই ফেসবুকে ঢুকলে খালি উল্টাপাল্টা এসব কি কমেন্ট করে বাবারে, টেন সেকেন্ড ব্যাক। আরেকজন লিখছে, অপু দিদি তুমি জীবনে মিথ্যাবাদী প্রতারক এদের কাছ থেকে নিজেকে যত দূরে রাখবে ততই দেখবে তোমার ভালোবাসার অনেক মানুষ আছে যারা তোমার জন্য শুভকামনা করবে। শুধু একবার নিজেকে নিজের মতো করে গুছিয়ে নাও। জানি না আমার এই কমেন্টটা তোমার চোখে পড়বে কি না, আমি তোমার মতো খুব ভুক্তভোগী, ভালো থেকো, শুভকামনা রইল।
আরেকজনে লিখেছে অনেক বড় কমেন্ট, অপু বিশ্বাস এই নামটা শুধু একটা নাম না, এই নামটার সঙ্গে জড়িয়ে আছে আমাদের শৈশবের স্বপ্ন, ভালোবাসা আর সিনেমার পর্দায় দেখা এক নয় জাদু। ছোটবেলায় যখন শাকিব খান আর অপু বিশ্বাসের সিনেমা দেখতাম তখন মন অন্যরকম এক আবেগে ভরে উঠত, যেন এদের গল্প সঙ্গে জীবন জীবনটা জড়িয়ে মিশিয়ে আছে। শাকিব অপুর রসায়ন শুধু সিনেমা নয়, আমাদের হৃদয়েও ছিল একটা বিশেষ জায়গা। অপু বিশ্বাসের হাসি, তার অভিনয়ের গভীরতায় আর চোখের ভাষায় এসব কিছুই আমাদের শিখিয়ে দিয়েছে ভালোবাসা মানে কি। ওনাকে দেখলেই বোঝা যায় একজন নারীর মধ্যে কতটা শক্তি আর সৌন্দর্য লুকিয়ে থাকে। আজ যখন দেখি সময় কেউ সব কিছু বদলে দিয়েছে, অপু বিশ্বাসের সেই স্বপ্ন ভরা দিনগুলো শুধু স্মৃতির পাতা রয়ে গিয়েছে, তখন বুকের ভিতরে একটা কষ্ট বাজে যে সম্পর্ক আমরা রূপকথা ভাবতাম সেই সম্পর্ক একদিন বাস্তবে কঠিন সত্যের সামনে হার মেনেছে। তবু অপু বিশ্বাস আজও আমাদের কাছে গর্ব, ভালোবাসা আর নীরব কষ্টের এক চিরন্ত প্রতীক। তিনি ছিলেন, আছেন, থাকবেন আমাদের হৃদয় রানী হয়ে। মা গো মা, অপু বিশ্বাসের এত বড় ফ্যান। অপু বিশ্বাস এই কমেন্টটা দেখে হয়তো বা কান্নাই করে দিচ্ছে, কারণ অপু বিশ্বাস একটু দেখছি দুর্বল টাইপের। আর এছাড়া কিন্তু আরও সুন্দর সুন্দর কমেন্ট আছে। আর আপনারা এই কমেন্ট এই ভিডিওতে যারা কমেন্ট করবেন তাদের এই কম রিপ্লাই ভিডিও করবো আমি ইনশাল্লাহ, যদি আপনারা ভিডিওতে সুন্দর কমেন্ট করেন। আর এছাড়া কুইন অলওয়েজ কুইন বেস্ট। এছাড়া হয়তো বা শাকিব খানও দেখতেছে তার বউকে মানুষ কত প্রশংসা করে, আর সেই প্রশংসা দেখে অবশ্যই হাজব্যান্ড সবসময় গর্ব ফিল করবে। So beautiful looking like a wow. যাই হোক, অপু বিশ্বাসকে আর আর চারজন লাগছে অসাধারণ সুন্দর লাগছে দিদিভাই, আপনাকে খুবই ভালো লাগে। আচ্ছা, অপু বিশ্বাসকে সবাইকেই ভালো, সবারই তাকে ভালো লাগে এবং অপু বিশ্বাসের ভিতরে আসলে কোনো অহংকার নাই, অহংকার কারোর ভিতরেই থাকে না। তবে হচ্ছে গিয়ে এক যে যাকে যার মতো করে ভালোবাসে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কাকে বেশি ভালো লাগে, অপু বিশ্বাস না বুবলি? কমেন্ট করে জানান এক্ষুনি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।